নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজ হাজির হয়েছি মশলা বাটার ঝামেলা ছাড়াই রুই মাছের ঝোলের একটি দারুণ টেস্টি রেসিপি নিয়ে। একবার আমার মতো করে এইভাবে মাছের ঝোল বানিয়ে দেখুন, স্বাদ একদম মুখে লেগে থাকবে। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। এখানে আমি প্রায় 5-6টার মতো পটল নিয়েছি। পটলের খোসা অল্প অল্প রেখে ছাড়িয়ে নিয়েছি আর এইভাবে আড়াআড়ি দুটুকরো করে কেটে নিয়েছি। দুটি মাঝারি সাইজের আলুকেও এইরকম লম্বা লম্বা একটু মোটা সাইজের করে কেটে ধুয়ে রেখেছি। একটি টমেটো নিয়েছি, টমেটোকে বেশ ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর 4টে কাঁচা লঙ্কা একটু চিরা দিয়ে লাগিয়ে দিলাম। এখানে আমি 4 পিস রুই মাছ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। চেষ্টা করবেন মাছের ঝোলের জন্য সব সময় ফ্রেশ মাছটা ব্যবহার করতে। মাছের মধ্যে প্রথমে মিশিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো। লবণ হলুদকে খুব ভালো করে মাছের সঙ্গে হাত দিয়ে ঘষে ঘষে মেখে নেব। মাছে লবণ হলুদ মাখা হলে 10 মিনিট রেখে দেব ম্যারিনেট হবার জন্য। আমি এখানে একটি ছোট বাটি নিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম গ্রেটার দিয়ে গ্রেট করা আদা 1.5 চামচের মতো। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো আর মিশিয়ে দিচ্ছি হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনের গুঁড়ো আর এখানে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো 1 টিস্পুনের থেকে একটু বেশি। মাছের ঝোল রান্নায় জিরের পরিমাণটা একটু বেশি দিতে হয়, তাতে করে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার এখানে অল্প করে জল মিশিয়ে দিচ্ছি। জলটা কিন্তু গরম নয়, নর্মাল টেম্পারেচারে রাখা জল। জল দেবার পর ভালো করে মশলাকে মসৃণ করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম। এভাবে রান্না শুরু হওয়ার 5-10 মিনিট আগে জলের মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে রাখলে গুঁড়ো মশলা সুন্দর ফুলে যায় আর তাতে করে রান্নার গ্রেভিটা সুন্দর তৈরি হয়। এবার কড়াই গরম করে নিয়ে এর মধ্যে নিয়ে নিচ্ছি সরষের তেল। তেল দেওয়ার আগে কিন্তু কড়াই গরম করে তারপর তেল দিতে হবে। তেলকে কড়াইতে এইভাবে স্প্রেড করে দিতে হবে, তাতে করে কড়াইতে একটি ননস্টিক একটা লেয়ার তৈরি হয়ে যায় আর তাতে করে মাছ ভেজে নিতে বেশ সুবিধা হয়। তেল একদম ধোঁয়া ওঠা গরম হলে তারপর লবণ হলুদ মাখানো মাছগুলো ছেড়ে দিচ্ছি।
ভেজে নেওয়ার জন্য প্রথম অবস্থায় একটু সময় নিয়ে মাছ ছেড়ে দেওয়ার পর অপেক্ষা করতে হবে। নিচে থেকে সুন্দর রং ধরলে এবার মাছকে পাল্টে নিচ্ছি। দুদিকে হালকা সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিয়ে মাছকে নামিয়ে নিচ্ছি। এর থেকে কিন্তু বেশি কড়া করে ভাজবার প্রয়োজন নেই। মাছকে এই রকম হালকা রং ধরিয়ে ভেজে নিলে মাছের ঝোল খেতে বেশ ভালো হয়। মাছকে নামিয়ে নিয়ে ওই তেলের মধ্যে সমস্ত আলুগুলো দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। আলু দেওয়ার পর এখানে আলুর পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। আলু ভেজে নেওয়ার সময় লবণ দিলে আলুর ভেতর পর্যন্ত ভালো করে লবণটা ঢুকে যেতে পারবে। মোটামুটি 5 মিনিটের মতো সময় নিয়ে আলুকে আমি একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি, যাতে করে আলুর গায়ে একটা সুন্দর ক্রিস্পি লেয়ার ধরে যায়। আলুকে হালকা রং ধরিয়ে ভেজে তুলে নিচ্ছি। এবার পটলগুলোকে একই রকমভাবে কষিয়ে নেব। আর তার জন্য পটলের পরিমাণ মতো লবণ মিশিয়ে দিচ্ছি। আমি কিন্তু আলু আর পটলকে হলুদ দিয়ে ভাজা করছি না, যেহেতু মাছে হলুদ ছিল, সেই হলুদ তেলের মধ্যে আছে। পটলকে আমি হালকা লালচে রং ধরিয়ে 5 মিনিট সময় ধরে ভেজে তুলে নিলাম। গ্যাসের ফ্লেমটা লোতে করে দিলাম। এবার আমি গরম তেলের মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু হতে দেব। পাঁচফোড়ন পুড়ে গেলে রান্নার স্বাদ তেতো হয়ে যায়। তারপর যোগ করে দিলাম টুকরো করে রাখা টমেটোগুলো। এই পাঁচফোড়নের ফ্লেভারটা মাছের ঝোলে কিন্তু দুর্দান্ত লাগে। টমেটোকে 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে কষিয়ে নেব, যাতে করে টমেটোর কাঁচা গন্ধ চলে যায়। আর তারপর এখানে সেই মশলার মিশ্রণ যোগ করে দিচ্ছি। এবার মিডিয়াম টু লো ফ্লেমে মশলাকে একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই ভালো হবে। মশলা থেকে সুন্দর তেল ছেড়ে আসা পর্যন্ত বেশ সময় নিয়ে মশলাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। তবে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটা কিন্তু কষাতে হবে, হাই ফ্লেমে কষালে মশলাটা পুড়ে যেতে পারে। দেখুন, মোটামুটি মিনিট পাঁচেক মশলাকে আমি কষিয়ে নিয়েছি আর মশলাতে সুন্দর ঘন রং ধরে গেছে। এই পর্যায়ে মশলা থেকে তেল ছেড়ে এলে এখানে আমি কষিয়ে রাখা আলু পটলগুলো যোগ করে দিচ্ছি।
আলু আর পটলকে এখন মশলার সঙ্গে আরও 3-4 মিনিট এইভাবে কষিয়ে নেব, যাতে করে মশলার সুন্দর ফ্লেভারটা আলু পটলের সঙ্গে ভালো করে মিশে যায়। এবার আমি যোগ করে দিচ্ছি গরম জল। জলটা একটু বেশি করে দিতে হবে, যেহেতু আমরা মাছের ঝোল বানাচ্ছি, যাতে করে ঝোলটা ভাতে মেখে খাওয়া যেতে পারে। ঝোল ভালো করে প্রথমে 2 থেকে 3 মিনিট ফুটতে দেব। ঝোল ভালো করে ফুটতে শুরু করলে তারপর ভেজে রাখা মাছগুলো যোগ করে দিয়েছি। এরপর দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। ঢাকা দিয়ে মোটামুটি 8 থেকে 10 মিনিট রান্না করে নেব। আর তারপর ঢাকা খুলে চেক করে নিচ্ছি। দেখুন, আলু সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাও ঘন হয়ে এসেছে। এবার একটু চেক করে নিয়ে বাকি লবণটা দিয়ে দিচ্ছি। এবার হালকা হাতে মাছের ঝোলটা একটু মিশিয়ে দিলাম। এবার ছড়িয়ে দিলাম অল্প একটু ধনেপাতা কুচি। ঢাকা দিয়ে 1 মিনিটের মতো রেখে ফ্লেম অফ করে আরও 3-4 মিনিট দিয়েছিলাম স্ট্যান্ডিং টাইম। দেখুন, আমাদের মাছের ঝোল কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। কতটা লোভনীয় এটা দেখতে হয়েছে, খেতেও দুর্দান্ত হয়। ভালো লাগলে লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে আপনারা যদি নতুন এসে থাকেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।